Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসি নতুন আরও একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠে দেখি কিন্তু মা একটু বাড়ির কাজ বাজ করছে। তো ভাবলাম যে তাহলে সকালের রান্নাটা আমি করি। অল্প কিছু রান্না, আজ যেহেতু শনিবার সেজন্য নিরামিষ রান্না হবে, ভাত ডাল আর হচ্ছে ভাজা। তো সেটা এখন করবো। তো মা বললো তাহলে সকালের রান্নাটা তুই করে ফেল, তো সেটাই আমি করব। আর আমরা মানে আমার বর দুদিন ছুটিতে বাড়িতে এসেছিলো, তো দুদিন ছুটি কাটানো হয়ে গেছে, দু তিন দিন। তো এখন আবার ব্যাক করবে। তো এবার আমি আমার বরের সঙ্গেই যাব, আর একবার যাব। তো সারাদিন কি কি করি না করি একটু গোছ গাছও আছে, বুঝতেই তো পারছো। তো চলো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা কেন দেখতে থাকো, আর মা কি কাজ করছে চলো সেটাও তোমাদেরকে দেখাই। মা এদিকে এখন সর্ষে ঝাড়ছে।
তোরা রান্না করছিস ওই জন্য সর্ষে কটা বাইরে
হ্যাঁ, মা বললো যে সকালের রান্নাটা আমাকে করতে, আর মা দুপুরবেলা আবার রান্না করবে। এগুলো কি আমাকে জমির মা?
হুম, এই কটাই হয়েছে।
তো এগুলো হচ্ছে আমাদের জমির। হয়েছে এই কটা হয়েছে?
হ্যাঁ, এই কটাই।
কত কতটুকু জমির?
জমি অনেক, খাওয়া জায়গা তো, কলা গাছ লাগানো পাশে,
ও, সেজন্য হয়নি ভালো না।
সেই জন্য ভালো হয়নি।
ঠিক আছে চলো আমি রান্নাটা করি। বাড়িতে তো সবসময় ওভেনেই রান্না করা হয়, কিন্তু আমি আজকে ওভেনে রান্না করব না। আমি আজকে এমন একটা জিনিসে রান্না করব যেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি খুব চটজলদি রান্না হয়ে যায়। তো চলো জিনিসটা কি আমি সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে এটা হলো আগরো ব্র্যান্ডের রিগেল ইলেকট্রিক Rice Cooker. তো এইটাই কিন্তু আমি বাড়ির জন্য নিয়েছি, আজ এটাতেই কিন্তু রান্না বান্না করবো। এটা তিন লিটারের ক্যাপাসিটি এবং ফাইভ হান্ড্রেড ওয়াটের হয়ে থাকে, আর এটাতে কিন্তু আমরা eight in one cooking mode পেয়ে যাচ্ছি। তো চলো এটা কিন্তু তোমাদের একবার খুলে দেখাই। দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা সুন্দর। তো চলো এর সঙ্গে কি কি আছে সেটা একবার দেখি। কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা ওয়ান ইয়ারের ওয়ারেন্টি কার্ড, আর তার সঙ্গে কিন্তু একটা ম্যানুয়াল গাইডলাইন। তো তারপর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা পাওয়ার কর্ড, তারপর পেয়ে যাচ্ছি একটা স্প্যাচুলা এবং একটা স্যুপ ল্যাডেল। তো চলো এর মধ্যে কি কি আছে সেটা তোমাদের একবার খুলে দেখাই। প্রথমে কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছে একটা মেজারিং কাপ, পেয়ে যাচ্ছে কিন্তু একটা স্টিমিং বাস্কেট, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছে একটা সিরামিক কোটেড বাউল। আর এর মধ্যে কিন্তু একটা মেজারমেন্ট করার জন্য কিন্তু একটা মেজারমেন্ট স্কেল দেওয়া হয়েছে। আর এটাতে কিন্তু আমরা ডিম, মাংস এবং বিভিন্ন রকমের ভেজিটেবলস গুলো কিন্তু আমরা খুব সহজে বয়েল করতে পারি। এর প্রতিটি জিনিসের কোয়ালিটি কিন্তু ভীষণই সুন্দর। আর এই লিডের উপরে যে বাটনটা রয়েছে এটা প্রেস করলেই কিন্তু আমরা খুব সহজে এটা ওপেন করতে পারি। এই রাইস কুকারের ভেতরটা কিন্তু একটা হিটিং প্লেট রয়েছে, যেটা হিট প্রোভাইড করে খাবার দাবার কিন্তু খুব সহজে রান্না করা যাবে।
লিডের উপরের সেকশনে কিন্তু রয়েছে একটা সিরামিক কোটিং, তার সঙ্গে রয়েছে রিমুভেবল স্টিম বেল্টস, এর সাহায্যে কিন্তু রান্নার সমস্ত অতিরিক্ত স্টিম বাইরে বেরিয়ে আসে। আর এটা হচ্ছে রিমুভেবল কনডেন্স কালেক্টর, এখানে কিন্তু রান্নার সময় অতিরিক্ত জল এসে এখানে জমা হয়। তো চলো এবার তোমাদেরকে দেখাই এটা কিভাবে ইউজ করতে হবে। এই ডিটাচেবল পাওয়ার কর্ডটা কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। তো এই যে দেখতেই পারছো। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল কন্ট্রোল প্যানেল রয়েছে, আর এখানে কিন্তু সমস্ত রকমের দেখতেই পারছো অনেক অপশনও রয়েছে। আর এখানে কিন্তু তোমরা অপশন মধ্যে দেখতেই পারছো হোয়াইট রাইস, ব্রাউন রাইস, এখানে লো কার্ডে হোয়াইট রাইস আর ব্রাউন রাইস। আর এখানে কিন্তু পাওয়ার অফ অনের বাটন রয়েছে, এখানে প্লাস মাইনাসের বাটন রয়েছে, দেখতেই পারছো। তো এখানে নিচেও কিন্তু চারটে অপশন রয়েছে, এখানে রয়েছে শর্ট গেইন, পোরিস, স্টিম এবং স্লো কুক। এখানে কিন্তু রয়েছে প্রিসেট টাইম এবং কিপ ওয়ার্ম। আর এখানে কিন্তু রয়েছে প্রিসেট টাইমার, এটা কিন্তু অন করলেই কিন্তু আমরা নানান রকমের খাবার তৈরি করতে পারবো। যেমন ধরো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস করতে গেলে কিন্তু এই টাইমারটা অন করে দিলেই কিন্তু একা একাই ফ্রাইড রাইসটা হয়ে যাবে, কিন্তু আলাদা করে কোনো টাইমার সেট করা লাগবে না। কিপ ওয়ার্ম হচ্ছে আমরা কিন্তু খাবার এতে রান্না করে কিন্তু আমরা অনেক সময় ধরে কিন্তু গরম রাখতে পারি। তো চলো এটাতে এবার তোমাদেরকে রান্না করে দেখাই। তো এদিকে এখন সকালবেলায় রান্না বান্না করার জন্য কিন্তু আমি গাজর, তারপর হচ্ছে শিম আর বিনস আর আলু ভাজা হবে সকালের জন্য। আজ যেহেতু শনিবার তো সেই কারণে। আর করবো হচ্ছে মুগের ডাল, মুগের ডাল আর ভাজা আর ভাত হবে। মা বললো সকালবেলা এটাই রান্না হবে, তো সেজন্য বললাম যে তাহলে আমিই করে দিচ্ছি। আর মা বললো যে তাহলে দুপুরবেলা আমি একবারে রান্না করবো, তো এখন সেটাই করবো। তো এগুলো সেজন্য তরকারিগুলো কেটে নিই, তরকারি বলতে ভাজাভুজির জন্য কেটে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমার সব সবজি কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে শিম কুচি করে কেটেছি, গাজর কাটা হয়ে গেছে, যে আলু আর এই যে বিনস সব আগে থেকে গুছিয়ে নিচ্ছি, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো রাইস কুকারে কিন্তু আমি আগে প্রথমে ভাতটা করে নেব। তো এই যে মেজারিং কাপে কিন্তু আমি এক কাপ নিয়েছি, এটা দু কাপ দেবো আমি চাল।
আর এটাতে কিন্তু সাড়ে সাতশো গ্রাম, প্রায় মেজারিং কাপের পাঁচ কাপ চাল ধরে।
তো এদিকে কিন্তু যে পরিমাণ চাল দিয়েছি সেই পরিমাণ আন্দাজে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু হোয়াইট রাইস যেহেতু সেই কারণে কিন্তু আমি এখানে হোয়াইট রাইসটা প্রেস করে দিচ্ছি। তো এই যে দেখতেই পারছো। তো এবার কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখি এবার খুলে ভাতটা কেমন হয়েছে। তো এই যে দেখতেই পারছো কতটা ঝুরঝুরে, ভালোই তো হয়েছে গো। এটা কিন্তু পুরো নন স্টিকি, কোথাও একটু ভাত লেগে নেই, মানে লেগে যাওয়ার ভয়ও থাকে না একদমই। দেখো জাস্ট ভীষণ ঝুরঝুরে হয়েছে। আর এবারে কিন্তু যে মিক্স ভেজগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আবার ভাজা করে নেব। তো এবারে কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এবারে কিন্তু একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেবো। তো এবার কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর ঢেকে দেবো। লবণটা দিয়ে দিলাম।
আমি কিন্তু এটা ভাজার জন্য কিন্তু একদমই একদমই অল্প তেল দিয়েছিলাম, তো তাতে দেখছি কি যে একদম কম তেলে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো এই যে আমার সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটু বেশি করে ভাজা ভাজা করলাম যেহেতু কাঁচা গন্ধটা ছিল সেই কারণে। তো এখন ভাজাটা আমি নামিয়ে নেব। সব কিছু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, ইনস্ট্যান্ট ভাজা হয়ে যাচ্ছে সব। তো এই যে আমার কিন্তু ভাজা কমপ্লিট, সুন্দর হয়েছে একদম ভাজাটা। আমি তো আগেই বললাম যে আজকে ডাল রান্না করবো যেহেতু নিরামিষ, তো সেখানে কিন্তু আমি মুগের ডাল নিয়ে নিয়েছি, এটা আগে সিদ্ধ করব। আর এবার কিন্তু মেজারিং কাপটা দিয়ে আমি এক কাপ মতন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি ডালটা বসিয়ে দেবো। এদিকে কিন্তু ডালটা যেহেতু সিদ্ধ করবো সেখানে কিন্তু আমি স্টিমটাই দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ টাইমার অন হয়ে গেছে একা একাই, আর এটা কিন্তু একা একাই সিদ্ধ হয়ে যাবে। তো দেখি এদিকে কিন্তু আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে ভীষণ ভালোভাবে। এই যে তো এবারে কিন্তু ডালটা সিদ্ধ তো হয়ে গেছে, এবারে কিন্তু আমি ডালের ফোড়নটা দিয়ে নেবো। তো চলো, তো এবারে কিন্তু ডালের ফোড়নটা দেওয়ার জন্য আমি কিন্তু আগে তেলটা দিচ্ছি। তো এই যে এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। এবারে কিন্তু আমি আদাটা দিয়ে দিচ্ছি। তো এই যে ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই যে ডালটা দিয়ে দিচ্ছি। তো আর একটু লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। নাও। তো এদিকে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, ফোড়নটাও তো ডাল দিয়ে দিয়েছি। এবার কিন্তু কিছু সময় রেখে দেবো, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি হয়েছে। তো এই যে কিন্তু হয়ে গেছে, তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো এবার ডালটা আমি নামিয়ে নেব। ডাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে তো ভালোই হয়েছে, খেতেও ভালোই হবে তাহলে। তো এই রাইস কুকারটা তো আমার ভীষণই ভালো লেগেছে, বিশেষ করে এটা রান্না করে আমি ভীষণই ভালো মানে ভীষণই ভালো লাগলো। আমি যেহেতু ভাত ডাল আর ভাজা করেছি, আর যারা ব্যাচেলার রয়েছো, যারা হোস্টেলে থাকো, তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারো, তাদের জন্য কিন্তু একদম বেস্ট এটা। আর তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নিতে পারো। তো দেখ এদিকে এখন কুল মাখা খাচ্ছি, ছোটদা কুল মাখিয়েছে ঝাল ঝাল করে। আমি এই বছরে এই যে প্রথম কুল খাচ্ছি। আমি যখন মানে বরের কাছে ছিলাম তখন তো কুল দেশি কুল খেতে পাইনি, এমনি কুল খেয়েছি। আর ওখানে বসে বসে আফসোস করতাম যে কবে বাড়ি যাবো আর কবে যে গাছের কুল খাবো, মানে দেশি কুল। তো আজকে ছোটদা মাখিয়েছে, ভীষণ টেস্টি হয়েছে, একদম ঝাল ঝাল, খুব সুন্দর লাগছে খেতে।
এখান থেকে আমি একটু খাবো আর মায়ের জন্য একটু রাখবো। মা এতটা কোনোদিন খেতে পারবে না, তাও রেখে দেবো, কিন্তু টেস্ট হয়েছে খুব। বাবা খুব ঝাল। তো এই যে আমাদের গাছে এই যে লাস্ট কামরাঙা, আবার নতুন করে ফুল এসছে, আবার হবে। বাবু এই যে গাছে উঠে পাকছিল, ভাবছি কটা ভাবছি কটা নিয়ে যাবো আজকে ওইখানে গিয়ে মাখিয়ে খাবো।
গাছের একটু দেখা যায় যে গাছও গাছ আর গাছও গাছে উঠেছিল আমার মা বসে বসে দেখাইস না।
ওরে এই যে কচি পাতা ছাড়ছিল ওই রে, অনেকগুলো কামরাঙা হয়েছে অনেক। বাড়িতেও ফোন করলাম যে ভাইকে পাঠিয়ে। এই যে আমাদের ব্যাগপত্র সব রেডি, তখন আমরা বেরোবো।
সবজি
হ্যাঁ এই যে হচ্ছে বাজারঘাট, গিয়ে আর মানে এক সপ্তাহ বাজারঘাট করা লাগবে না, এটার মধ্যে শুধু সবজি রয়েছে।
আর এটার ভিতরে
কি মা এখনো মা এখনো স্নানই করে নাই, কাজ করতে করতে হয় পাগলি।
আর এই যে একটা পাগলি, একটা পাগলি বসে রয়েছে বল।
এই
চুল ঠিক করো। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, এখান থেকে কৃষ্ণনগর অবধি বাসে যাব। তো সেখান থেকেই বাসে টিকিট করা রয়েছে, কৃষ্ণনগর থেকে একদম ডাইরেক্ট কিষানগঞ্জে সারা রাত বাসে থাকতে হবে। তো চলো দেখি কখন বাস আসে। তো এই যে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি সবাই, সবাই বলতে মা যাবে না, আমি আমার বর যাবো। এটাই শুধু সবজি, ওটাই শুধু সবজি। আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। আজকে একটু বাসটা একটু দেরিতে এসছে, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। এদিকে মোগলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে, তো সেজন্য একটু ছোলা মাখা নিলাম। এই ছোলা মাখা কি টেস্ট হয় তার মানে বলার ভাষা নেই, টক টক ঝাল ঝাল। নাও নাও, ভালো টেস্ট।
আমি খাবো না।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে আমরা দৌড়ে দৌড়ে এসেছি, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা। তো আমাদের বাস চলে এসেছে বললো, তো সেই কারণে আমরা বাসের কাছে যাচ্ছি। কোথা, কোন দোকান যাও? বর গেছিল মিষ্টি আনতে, আর ওইখানে কিন্তু মিষ্টি পাওয়া যায় না ভালো, তো সেই কারণে। তো এই যে আমাদের বাসও চলে এসেছে কাঞ্চনজঙ্ঘা। তো এই যে তো এদিকে কিন্তু আমরা বাসে উঠে উঠে পড়েছি, আর আমরা দুটো নিয়েছিলাম স্লিপার সিট। তো এই যে স্লিপার সিটে উঠে পড়েছি, আর আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো বাসে যে কি গরম লাগছে উঠে, তারপরে যে জানলা খুলে দিয়েছি। আর অন্যান্য সময় যাওয়ার সময় চিপস টিপস কেনা হয়, আজকে তাড়াহুড়োর জন্য শুধু ঘর ঘর মিষ্টিটা কিনেছে, আর আজকে আর চিপস কেনা হয়নি। তো বাস যদি দাঁড়ায় কোথাও তখন কিনবো। তো এদিকে কিন্তু আমরা বাস থেকে নেমে পড়েছি কিষানগঞ্জে। এখন ওই ভোর চারটে মতন বাজে। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, এখন রুমের দিকে যাব। অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না।
তো চলো রুমে গিয়ে তারপরে দেখা হচ্ছে। রুমে চলে এসেছি, আর রুমে এসে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর সারা জার্নি করে একটু টায়ার্ডও লাগছে, এখন একটু টানা ঘুম দেবো, তাহলে একটু ক্লান্তিটা কাটবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।